আসসালামু আলাইকুম বন্ধুরা, health tips bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। গর্ভাবস্থায় মায়েদের নানা ধরনের সমস্যা হয়, তেমনই একটি সমস্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গর্ভাবস্থায় শ্বাসকষ্ট হলে করণীয়। গর্ভবতী মায়েদের শারীরিক ও মানসিক অনেক পরিবর্তন দেখা দেয়। এই পরিবর্তনের সাথে সাথে হবু মা নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করেন। নানা রকম শারীরিক সমস্যার মধ্যে একটি হচ্ছে শ্বাস নিতে সমস্যা হওয়া। অনেক সময় এটি হাঁপানির মতো হয়ে যায় থাকে। এমনকি যাদের আগে কখনো এই সমস্যা ছিল না তাদেরও শ্বাসকষ্ট দেখা দিতে পারে। বলা হয়ে থাকে গর্ভবতী মায়েদের তিন চতুর্থাংশই এই সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন। চিকিৎসকরা বলেছেন নারী দেহ নতুন সন্তানের জন্য অভিযোজিত হওয়ার কারণেই এমনটা হয়ে থাকে। গুরুতর উপসর্গ না দেখা দিলে খুব বেশি চিন্তার কিছু নেই, তবে সবসময় সতর্ক থাকতে হবে। গর্ভধারণের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মাস থেকে শ্বাসকষ্ট শুরু হতে পারে। গর্ভাবস্থায় যত সময় অতিবাহিত হতে থাকে ততই বুকের খাঁচা উপরের দিকে বেরিয়ে আসে। জরায়ু বড় হয়ে যাওয়ার কারণে ফুসফুসে আরও বেশি জায়গা দিতেই শরীর এমনটা করে থাকে। এর মধ্যে থাকা এক প্রকার পাতলা পর্দা যা পাঁজরের নিচে থাকে, তাতে জরায়ু বারবার ধাক্কা দিতে থাকে। আবার শরীরে উৎপন্ন হরমোন অক্সিজেন শোষণের সাথে দেহকে মানিয়ে নিতে থাকে, যা বেশিরভাগ সময় অতি সংবেদনশীল আচরণ করে। দেখা গেছে আগের মতো শ্বাস নিলেও গর্ভাবস্থায় শ্বাস নেওয়ার সময় গভীরতা বাড়ে। দীর্ঘ সময় ও গভীরভাবে শ্বাস নিলেও অনেক সময় কষ্ট অনুভব হয়। তাই গর্ভাবস্থায় শ্বাসকষ্ট বেশিরভাগ সময় চিন্তার কিছু নয়। তবে রক্তে আয়রনের অভাব দেখা দিলেও শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া বিশেষ লক্ষণ যেমন বুক ধড়ফড় করা, অনিয়মিত হৃদস্পন্দন, বিশ্রামরত অবস্থায় শ্বাসকষ্ট, এ ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভধারণের আগে হাঁপানি থাকলে সে বিষয়ে চিকিৎসককে বিস্তারিত জানাতে হবে। ঝুঁকিপূর্ণ লক্ষণ না থাকলে গর্ভাবস্থায় শ্বাসকষ্টে মা ও শিশুর চিন্তার কিছু নেই, তবে অধিকতর সচেতনতায় চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তো বন্ধুরা, আরও নতুন নতুন health tips পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে Subscribe করুন এবং আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।